আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমার মনের অবস্থা খুবই বিধ্বস্ত, কারণ হচ্ছে আমার ছেলেগুলা দোনোটা ছেলে অসুস্থ, প্লাস আমিও, তো আমার পুরো পরিবার সবাই অসুস্থ। আপনাদের সবার কাছে দোয়া চাই। তো আরাফকে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন ও কতটা অসুস্থ হয়ে পড়েছে। ও প্রতিটা বার যতবার জ্বর হয় ততবারই এমন হয়ে যায়। সারাটা দিন রাত চব্বিশ ঘন্টা বলা যায় আমি ওর হাত পা টিপতে হয়। যদিও আসলে এখন আমি খুবই আপনাদের সাথে নর্মালভাবে কথা বলছি, অনেকটাই একদম সাহস হারাই ফেলছি বারবার। কারণ হচ্ছে ও আসলে প্রতিটা বার যখনই অসুস্থ হয় তখনই এরকম হয়ে যায়। আসলে বয়স দিতে এসে আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ আমি আজকে দুই দুইটা দিন যে কীভাবে আমার যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, এতটাই আমার মন খারাপ। সরি, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওর ব্লাড টেস্ট করাইছি, তারপরে ইউরিন টেস্ট করাইছি, মানে এখানে অনেক গ্রুপের পরীক্ষা করানো হয়েছে। তো আসলে কালকে অনেকগুলো ব্লাড নিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছি। ওর হাতটা এভাবে আমি দুইটা হাত থেকে নিয়েছিল। তো যাই হোক, প্রচণ্ড অসুস্থ ছেলেটা, সবাই ওর জন্য দোয়া করবেন, কারণ ও সবসময় হাসি খুশি থাকে। ভিডিওতে আপনারা দেখেন, আর সবাই আপনারা আরাফকে এত বেশি ভালোবাসেন, যেটা আপনাদের ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তো ওর হচ্ছে রিপোর্ট আনা হয়েছে গতকালকে, আমি হচ্ছে রিপোর্ট এনেছিলাম, গিয়ে রাত এগারোটা বাজে বাসায় আসছি। ওর হচ্ছে ব্লাডে ইনফেকশন আছে, তারপর হচ্ছে যত ভিটামিন আছে সব ভিটামিনের ঘাটতি ওর শরীরে আছে। এরপর হচ্ছে ওর থাইরয়েড হাইপার হাইপারভাবে বেড়ে গেছে। তো এগুলোর মধ্যে হচ্ছে সে আছে আর কি। এখন হচ্ছে ডাক্তার আপাতত সাত দিন পরে দেখাইতে বলছে, যদি উন্নতি না হয় সাত দিন আগে আবারও দেখাতে বলছে। আর বলছে ট্রিটমেন্ট যদি ভালোভাবে করানো হয় তাহলে ইনশাল্লাহ ও খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। ডাক্তার আমাকে বলে দিয়েছে আপনি আর যাই করেন না কেন, কিন্তু ছেলেটার খেয়ালটা বরাবর রাখতে বলবেন না। আপনি আপনি যত কিছুই করেন কিন্তু ওর দিকে খেয়ালটা রাখবেন, কারণ ওর যে গ্রোথটা ছোটোবেলায় ছিল, আপনি আপনার কথাতে আর কি, কারণ যেহেতু ওর গ্রোথটা ভালো ছিল তাহলে দিন দিন ও এমনটা কেন হয়ে যাচ্ছে সেটা কি আপনি একবারও বুঝতে পারেননি? তো আসলে এগুলো মায়েদের সবচেয়ে সবসময় খেয়াল রাখা উচিত, যেটা আপনার দ্বারা হয়নি। তো আসলে আমি ভেবেছিলাম হয়তো ও এরকমই থাক, মানে হয়ে যাচ্ছে দিন দিন, এটা স্বাভাবিক ব্যাপার। সবাই বলে ওর বাবা শরীর পাইছে ও এরকম, তারপরে হচ্ছে আর আসলে ও সবসময় অসুস্থ থাকে। সবসময় বলতে মানে একটু জ্বর জ্বর বলে সারা মাসে হচ্ছে ওর গায়ে গায়ে জ্বর থাকে। তার মধ্যে হচ্ছে ওর মানে খাবারের সব সময় অনীহা থাকে, একদম সব সময়। এখন বলেছে আপনি যতটুকু পারেন ওকে হচ্ছে একটু ভালো মন্দ খাবারের ব্যবস্থা করাবেন, হোক সে অল্প খাক, তারপরে এখান থেকে অল্প একটু খাওয়াবেন, যেমন দুধ, ডিম, ফ্রুটস। তো আসলে কি বলবো, কেউ তো বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। যদিও ভাতটা ঠিকঠাক মতো আলহামদুলিল্লাহ খেতে পারি, তবে আসলে অন্যান্য যে পুষ্টিকর খাবারগুলো, যেটা আসলে আমাদের মতো মানুষের কাছে স্বপ্নের মতো বা বিলাসিতার মতো। তো যাই হোক, ওইদিকে আর নাই যাই। এখন হচ্ছে ওর জন্য একশো টাকার ডিম আনাইছিলাম, কোকিল কোয়েল পাখির ডিম। তো ওই ডিমগুলো হচ্ছে এখন সিদ্ধ করে ওকে অল্প কয়টা ডিম দেবো আর কি, মানে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এখান থেকে অফ ক্যামেরা আসলে ওকে খাওয়াইছি, সবগুলা খায়নি, দুইটা ডিম খেয়েছে আর দুইটা ডিম হচ্ছে আরফানের জন্য রেখে দিয়েছে। তো আসলে আপনাদের কাছে আমার এইটুকুই চাওয়া, আপনারা আমার আরাফকে এত এত ভালোবাসেন, আমার দুই ছেলেকে ভালোবাসেন। আমার অনেক প্রিয় আপুরা আমাকে কমেন্ট করেন আরফানকেও যেন আমি স্কুলে যাওয়ার আগে খালি পেটে না পাঠাই, এবং কি আরাফের দিকে সবসময় খেয়াল রাখতাম, আরাফকে একটু যত্ন করতাম। তো আসলে আমি কিন্তু মাশাআল্লাহ যত্ন করি, কিন্তু খাবার দাবারের ব্যাপারে আমার ছেলেগুলো একটু অনীহা সবসময় ওদের থাকেই। তো এই আর কি, এখন সবাইয়ের কাছে দোয়া কামনা করি, সবাই ওর জন্য দোয়া করবেন। আজকে আপনাদের সাথে আসলে বেশি কিছু শেয়ার করতে রাজি না, কারণ আমার মনের অবস্থা খুবই একটা খারাপ অবস্থার মধ্যে যাচ্ছে, যেটা আসলে আপনাদের সাথে শুধু শেয়ার করা এই জন্য যাতে করে আপনারা জানতে পারেন আরাফ কেমন আছে বা আমি কেমন আছি, আমার পরিবারটা কেমন আছে। তো এখানে ওর জন্য অনেকগুলো ওষুধ দিছে, তো আমারও ওষুধ আছে, আমিও যেহেতু মেডিসিন খাচ্ছি, আমার শরীরের কন্ডিশন খুব খারাপ একটা অবস্থা আর কি। তো আসলে বিশেষ করে আজকে কোনো কাজই করি নাই, টুকটাক এই কাজগুলো করেছি, সাথে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই আর কি, আজকে আসলে কখন যে কাজ শেষ করতে পারবো, কখন রান্না বান্না করতে পারবো জানি না। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।